নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা বানাচ্ছি বরবটি বাটা। দেখুন কি কি জিনিস। রসুনটা আগেই ছাড়িয়ে নিয়েছি লঙ্কা দিয়ে। বাড়িতে আমরা বরবটি ছিল, তাই আজকে বরবটি দিয়ে বাটা করব। আপনারা দেখুন আমরা কিভাবে বানাই বরবটি বাটা। ধরে গেছে, বরবটি সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো।
বরবটিগুলো এরকম ছোটো ছোটো কেটে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি পাকা বরবটি থাকে, শুকনো থাকে, তাও ফেলবেন না। এই রেসিপিটা সব বরবটি দিয়েই করা যাবে।
বরবটিগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। এক চামচ লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
আমরা পাটায় কালো জিরে পরিমাণ মতন, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
ঢাকনাটা খুলে দেখে নেব বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু হলে পরে নামিয়ে দেবো। আমাদের বরবটি সেদ্ধটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হালকা সেদ্ধ করলেই হয়ে যাবে।
একটু মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে বরবটির সঙ্গেও এগুলো দিয়ে একসঙ্গেও বাটতে পারেন। এবার এই মশলাটা তুলে নিলাম। জলটা ছেঁকে নিয়েছি। বরবটিগুলো এবার শিলে অল্প অল্প করে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন।
আমাদের বাটাগুলো অল্প অল্প দানা আছে বলে আবার আর একবার বেটে নেব। আপনারা চাইলে মিক্স মিক্সিতে করতে পারেন, আমরা শিলনোড়ায় বাটছি। বরবটি বাটাটা হয়ে গেছে, একদম মিহি করে নিয়ে বেটে নিয়েছি। এবার তুলে নেব। আমার বরবটিটা বাটা হয়ে গেছে, তুলে নেব বরবটিটা।
বরবটি বাটাটা ভাজার জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে সাদা তেল দিচ্ছি। আপনারা মনে করলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার কালো জিরে দিয়ে দেবো। বেটে রাখা বরবটিটা দিয়ে দেবো। বেটে রাখা কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুনটা দিয়ে দেবো। ভালো করে নাড়াতে হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লবণ দেবো না, লবণ সেদ্ধর সময় দিয়েছি।
এটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে গন্ধটা ভালো বেরোবে। হালকা ভাজলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে।
মাঝারি আছে করবেন, এটা পুড়ে যেন না যায়। গ্যাসের সিমটা সবসময় মাঝারি রেখে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, অল্প একটু চিনি দিয়ে দেবো। যারা মনে করো চিনি খাবে না, না দিলেও হবে। মিডিয়াম আছে, ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। বরবটি বাটাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
আমাদের বরবটি বাটাটা হয়ে গেছে। বাড়িতে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
গরম ভাতে এটা খাওয়া যায়, খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন।
শেয়ার করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ শিলার রান রান্নাঘর পেজটিকে ফলো করবেন।
পেজটিকে ফলো করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।